হ্যালো বন্ধুগণ, আমি Sarfaraj Ahmed. আজ একটি নতুন এপিসোড নিয়ে এসেছি। আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো সবুজ সাথী প্রকল্প নিয়ে। আপনারা জানেন, নবম শ্রেণীর প্রতিটি পড়ুয়াকে সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল বিতরণ করে থাকে রাজ্য সরকার। সে সাইকেল যে বিতরণ করে তারই আমি মাস্টার রোল দেখাবো কি করে ডাউনলোড করতে হয় HOI log in থেকে। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। আমরা চলে আসব প্রথমে Google Chrome. Google Chrome open করলাম। এখান থেকে আমরা টাইপ করব সবুজ সাথী। তারপর আমরা চলে আসব প্রথম লিঙ্কে। এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। তারপরে আমরা চলে যাব লগ ইন ইনে, এখানে জাস্ট একটা ক্লিক। তারপর আমরা চলে যাব ইনস্টিটিউশন লেভেলে। তারপর আমরা চলে যাব হেড অফ the institution বা HOI log ইনে। এখানে আপনারা ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা বসিয়ে দিবেন। ইউজার আইডি আমি বসিয়ে দিয়েছি, পাসওয়ার্ডও বসিয়ে দিয়েছি, এবার ক্যাপচা ওখানে বসাচ্ছি। তারপর আমরা চলে যাব লগ ইন ইনে, এখানে জাস্ট একটা ক্লিক করব। তারপর এখানে সবুজ সাথীর পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন আপনারা বিদ্যালয়ের নাম দেখাবে। এরপর আমরা চলে যাব এখানে ফেজ 10, যারা নবম শ্রেণীতে পড়ছে 2024 সালে, তাদের দশম ফেজে সাইকেল দেওয়া হবে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে আসব এই অপশানে, ডাউনলোড ডিস্ট্রিবিউশন রেকর্ড। এখানে জাস্ট একটা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর আমরা কোথায় যাব? ডাউনলোড ডিস্ট্রিবিউশন রেকর্ড, এখানে জাস্ট একটা ক্লিক করব।
একটু ওয়েট করবেন, পিডিএফ ডাউনলোড হবে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে প্রত্যেক ছাত্রের নামের এগেইনস্টে একটা করে ছবি লাগাবেন। এখানে এই জায়গায় আপনার ছাত্রছাত্রীর সাইন করাবেন। এই জায়গায় যেদিন বিতরণ করবেন সেদিনের ডেট দিবেন, ফ্রেম নাম্বার বসাবেন এবং ব্র্যান্ড। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের এইটুকু কাজ করতে হবে।